Good morning friend, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমাকে দেখেই বুঝতে পারছো যে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি তোমাদেরকেও সাথে নিয়ে যাব, চলো দেখতে থাকো। এত কুয়াশার মধ্যে বেরিয়ে পড়েছি সকাল সকাল। এখন বাজে সাতটা, সাড়ে ছটা, পৌনে সাতটা বাজে আর কি, পৌনে সাতটা বাজে এখন। এখনও সাতটা পুরোপুরি বাজেনি, সকালে বেরিয়ে পড়েছি। দেখুন কত কুয়াশার মধ্যে। তো কোথায় যাচ্ছি আপনাদেরকে অবশ্যই দেখাবো। দেখুন আগে কেউ যেন আসছে, ওনাকেও বোঝানো যে বোঝা যাচ্ছে না যে কে আসছে এত কুয়াশার মধ্যে। আগে কিছু দেখা যাচ্ছে না। গাইস, অবস্থা দেখুন একবার। আমি এলাম স্কুলে, আজ যেহেতু নেতাজি জয়ন্তী তাই স্কুলে এসেছি। তো আপনাদেরকে কি দেখাবো বুঝে উঠতে পারছি না, কিছু তো দেখাই যাচ্ছে না। অবস্থা দেখুন, স্কুলে ঢুকে পড়েছি। তো স্কুলের মেন গেট আমি খুঁজে পাচ্ছিলাম না, এরকম অবস্থা, মানে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতেই পারে রাস্তাতে, কিছু দেখা যাচ্ছে না। এখানে স্টুডেন্টরাও আছে, কিন্তু তবু কিছু দেখা যাচ্ছে না। এখনও সবাই এসে পৌঁছায়নি, কিছু কিছু স্টুডেন্ট এসে গেছে, টিচাররাও এসে গেছে, প্রায় সবাই এখনও আসেননি। পুরো ভিজে গেছি, একদম কুয়াশাতে ভিজে গেছি। বাইক আসছে, মানে আমাদেরই কোনো স্যার বা ম্যাডাম স্যার আসছেন। তো অবস্থা দেখুন, পরিষ্কার বোঝা যাচ্ছে না কে আসছে। স্যার আসছেন, শুধু বাইকের লাইট দেখা যাচ্ছিল কুয়াশার মধ্যে। সবাই এসে পৌঁছাচ্ছেন। এ এই অবস্থাতে জানি না কিভাবে কি হবে অনুষ্ঠান, আশা করি হয়ে উঠবে না, শুধু পালন হবে।
আমারও গলা তো বসেই গেছে, এমনিতেই আমার গলা বসা, তারপর দেখুন আমার একদম বসে গেছে, আমার কথা বেরোচ্ছে না মুখ দিয়ে। বাচ্চারা এর মধ্যেও বাচ্চারা কুয়াশার মধ্যে আসছে। হুম, এই যে বাইকের লাইট দেখা যাচ্ছে আবার। আপনাদের ওখানে কীরকম অবস্থা আজকে অবশ্যই যেমন জানাবেন কমেন্টে। এখন দু একদিন ধরেই দেখছি, দু চার দিন হয়ে গেল যে সকালবেলায় কিছু দেখা যাচ্ছে না। এখন বাজে সাড়ে সাতটা বেজে গেছে, কিন্তু দেখুন আবার ঘন হয়ে আসছে, কুয়াশা আবার বেড়ে গেল। যত বেলা হচ্ছে বেলা তো কিন্তু কমেনি, আবার ঘন হয়ে আসছে কুয়াশা। এই রকম ওয়েদারে তবু বাচ্চারা এসেছে, ওদের খুব আনন্দ। হ্যাঁ, ওদের খুব আনন্দ, বুঝতেই পারছেন। হ্যাঁ, একে একে আসছে সব একসাথে এসে পৌঁছাচ্ছে। যেহেতু সময় দেওয়া ছিল সাড়ে সাতটা, কিন্তু ওয়েদারের অবস্থার জন্য হয়তো লেট করছে সবাই, কিন্তু দেখুন সবাই এসে পড়বে, বাচ্চারাও এসে পড়বে, আমাদের শিক্ষক মহাশয় মহাশয়া সবাই পৌঁছে যাবেন কিছুক্ষণের মধ্যেই। এই ওয়েদারের জন্য খারাপ করে দিল সব কিছু। যেহেতু আমরা কাছাকাছি থাকি স্কুলের, সেই কারণে চলে এসেছি, কিন্তু অনেক শিক্ষক শিক্ষিকা আছেন, ওনারা মানে বাঁকুড়া ডিস্ট্রিক্ট, যেখানে বাঁকুড়া আমাদের সিটি, সেখান থেকে আসছেন, তো ওনারা তো বাসে আসবেন, সেই কারণে ওনাদের জন্য অপেক্ষায় আছি, ওনারা পৌঁছে যাক, তারপর আমাদের আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন পালন হবে। এদেরকে বলা হলো ফুল তোলার জন্য, তো ওরা ফুল তুলে নিয়ে ফুল তুলছে। দেখুন আমাদের স্কুলেই আছে ফুল, স্কুলের ফুলেই তুলতে বলা হলো। ফুল গাছ থেকে দেখুন অনেকেই তুলছে।
আম গাছটা দেখুন, এত সুন্দর একটা মানে পরিবেশ হতো যদি এরকম ওয়েদার না হতো। তো কি করা যায়, প্রকৃতির উপরে তো যাওয়া যাবে না।
ভিডিওটি আমি এখানেই শেষ করছি, অনেকটা বড় হয়ে যাবে না হলে। অবশ্যই পার্ট টু নিয়ে আসবো জলদি। আর অনেকটা লেট হয়ে গেছে, ভিডিওটি আমার মোবাইলের কোনো এক কোণাতে ছিল আর তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, তার জন্য সরি। তো যাই হোক, লেট হলেও আমি আপলোড করতে পারলাম অনেক দিন পর। অবশ্যই আমি আশা রাখবো তোমরা দেখবে। ধন্যবাদ, ভালো থেকো সবাই।